আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আলহামদুলিল্লাহ সকলেই আপনারা ভালো আছেন। তো দীর্ঘদিন ধরে ভিডিও দেওয়া হয় না, আমি একটু কাজে অনেক ব্যস্ত আর এক দিক দিয়ে অসুস্থ একটু। তো আজকে একটা টপিক নিয়ে ভিডিও করতেছি, যেহেতু আমার এখানে প্রায় আলহামদুলিল্লাহ সব মা ভেড়াগুলি বাচ্চা দিছে, তো আবার মানে কোনোগুলো প্রেগনেন্ট হয়েছে, আবার কোনোগুলো প্রেগনেন্ট হয়নি। তো এই যে বিষয়টা যে প্রেগনেন্ট হয় আবার হয় না, এটা কি কারণে হয় আর কি, এটা আপনাদেরকে আজকে ডিটেলসে আমি বলবো। তো আশা করি আলহামদুলিল্লাহ সকলে বুঝতে পারবেন, ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কাহিনীটা কি আসলে এই জায়গায়। হয়তো একটু অন্ধকার লাগতেছে, আমি একটা বড় একটা বাগানে আসি, বা খাবার নাই, খাবার নিয়ে অনেক সংকটে আছি, যার কারণে মানে খুঁজে খুঁজে বাইর করে খাবার খাওয়ানো হচ্ছে। তো মেন টপিক হলো যে মানে ভেড়া প্রেগনেন্ট না হওয়ার কারণ কি, মানে কিছু কিছু কারণ আছে যেগুলোর কারণে আর কি ভেড়া মানে প্রেগনেন্ট হতে দেরি হয়, হয় না এমন না, হয় বাট দেরি হয়। তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে যে এই টাইমে শীতকালে আমাদের দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণে ঘাস পুষ্টিটা আমরা দিতে পারি না, তারা পেট ভরে খেতে পারে না, যার কারণে কনসেপ্ট হয়, হওয়ার পরে মানে আবার দেখা যায় যে 15 দিন 20 দিন বা এক মাস পরে আবার ভেড়া হিটে আসে, মানে সঠিক পুষ্টিটা তাদের শরীরের মধ্যে থাকে না, যার কারণে ওটা ধারণ ক্ষমতাটা থাকে না। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে হলো যে দেখা যায় যে আমাদের যে মেড়াগুলো থাকে পালে, এই মেড়াগুলো দুর্বল হয়ে যায়। দুর্বল হওয়ার কারণে এই যে খাবার পায় না, খাবার না পাওয়ার কারণে দুর্বল হয়ে যায়। তো আমার এখানে মা ভেড়া আছে প্রায় 10টা। তা আশা করা যায় যে 3-4টা কেবল মানে প্রেগনেন্ট হয়েছে, বাকিগুলো আমি শিওর এখনও মানে জানি না আর কি কী হয়েছে আল্লাহর রহমতে। কিন্তু আমার মেড়ার মানে শরীর এত পরিমাণে দুর্বল, মানে সঠিক পুষ্টিটা সে পাচ্ছে না, যার কারণে তার মানে বাচ্চাটা মানে হবে যে পুষ্ট বাচ্চাটা হবে বা তার শুক্রাণুটা ভিতরে যাবে, তারপরে তো বাচ্চাটা হবে, ডিম্বাণু এর অ্যাডজাস্ট হওয়ার পরে তারপরে তো হবে। তো এটা না হওয়ার কারণেই আর কি মূলত বাচ্চা মানে প্রেগনেন্ট হতে দেরি হয়, প্রেগনেন্ট হবে বাট দেরি হবে। তো আপনারা যারা মানে এই টেনশনে আছেন যে আরে আমার বাচ্চা হলেও 1 মাস 1.5 মাস 2 মাস হয়ে যাচ্ছে কিন্তু এখনও মানে ভেড়া প্রেগনেন্ট হচ্ছে না, তাদের কোনো ভয় নাই ভাই। সঠিক পরিমাণে সঠিক পুষ্টিটা দেন, দেখেন আল্লাহর রহমতে হয়ে যাবে, সমস্যা নাই। কারণ প্রত্যেকটা জিনিসই ভাই মানে তাদের শরীরে যদি সঠিক পুষ্টি, সঠিক ক্যালসিয়াম, সঠিক ক্যালোরি, পানি শূন্যতা এগুলো যদি সঠিক পরিমাণে না যদি পরিপূর্ণ হয়, এই যে বাচ্চাগুলো যেগুলো আছে এগুলো আবার মায়ের দুধ খাচ্ছে, আবার মা মানে আবার হিটে আসতেছে, দুধ দিক দিয়ে তাদের পুষ্টি টানতেছে, যার কারণে হচ্ছে হলো আর কি বাচ্চাটা মানে আটকিতেছে না।
তো কী আর বলবো, এটাই হচ্ছে মেন কারণ যে সঠিক পুষ্টিটা তাদের শরীরের মধ্যে যাচ্ছে না। সেজন্য আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন দিতে হবে। এই যে আমার এই যে এই ভেড়াটা, হচ্ছিল অনেক আগে মানে বাচ্চা হয়েছিল। এই ভেড়াটা আল্লাহর রহমতে এখন প্রেগনেন্ট। এই সঠিক পুষ্টিটাই পাইছে, সঠিক কাঁচা ঘাসটা পাইছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠে কোনো ঘাস নাই। তো এখন আল্লাহর রহমতে আমার সবগুলো মিলে আছে 24টা। আপনারা সকলে দোয়া করবেন আমার ভেড়াগুলোর জন্য যেন সবগুলো ভেড়া সুস্থভাবে থাকতে পারে আর তারা সঠিক সময় যেন বাচ্চা দেয়। প্রচুর পরিশ্রম করতে হয় ভাই। আপনারা যারা মনে করেন যে শুধু ঘুরেই বেড়ায় তা নয়, কষ্ট আছে। তো এটা হচ্ছে মূলত কারণ। টেনশনের কোনো কারণ নাই, রাগ করে কোনো কিছু করবেন না, ধৈর্য ধরবেন, এটাই ভাই। তারাও একটা পশু, এটা মানতে হবে। এই যে এই জায়গায় ঘাস আছে, এই যে এই জায়গায় ঘাস নাই, সঠিক পুষ্টিটা তাদেরকে দেন, ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটা ভেড়া প্রেগনেন্ট হবে। ভেড়া সঠিকভাবে খাদ্য দেন, আর যেগুলা মা ভেড়া আছে তাদেরকে সঠিক কাঁচা ঘাসটা দেন, উপরে কিছু খাবার দিলে দেন, না দিলে দানাদার খাদ্য দেন, দেন না দেন না দেন, কাঁচা ঘাসটা সঠিক পরিমাণে দেন, ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটা ভেড়া প্রেগনেন্ট হবে আশা করা যায়। তো আপনারা হয়তোবা দীর্ঘদিন ধরে কোনো ভিডিও পান নাই, কোনো আপডেট আমি দিতে পারি নাই। তো আমার এই যে বাচ্চাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কী আর বলবো, এগুলো ঝামেলা নিয়েই ছিলাম, যার কারণে ভিডিও করতে পারি নাই, ভিডিও দিতে পারি নাই। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।